আপনার শপে আসলে তো ধামাকা অফার থাকে গিফট থাকে আজকে আমার শপে যারা আসবে বিনোদন শপে ভিজিট করতে আসবে নিবে তাদের জন্য হেডফোন ফ্রি সব না কিনলো আর কফি ফ্রি সব না কিনলো মানে আসলে জাস্ট আসতে হবে এরপর আরো আছে ভাই আরো আছে যারা আমার ভিডিও দেখবে কমেন্ট করবে তাদের জন্য আমরা একটা প্রশ্ন দিব প্রশ্ন উত্তর দিতে পারলে এই ইয়ারবাডসটা সম্পূর্ণ ফ্রি পাবে 5 জন ভাই পেলে পেলে ইয়ারবাডস দিবেন ফ্রি 1300 টাকা এখন আছে 5000 টাকা একদম 5000 সামনে ফিঙ্গার সামনে 13 পিছনে 8

নতুন আউটলেটে আলাইকুম কেমন আলাইকুম আছে আলহামদুল অনেক ভালো আছে আল্লাহ অনেক ভালো আছে আমি করি আল্লাহর কাছে আল্লাহ আমাকে এত ভালো রয়েছে আর আমি দোয়া করে আমার

আপনি এক হাজার টাকা অ্যাডভান্স করবেন নাম ঠিকানা ফোন নাম্বার আজকে পাঠাবো কালকে পাবেন তাও আবার হোম ডিলেভি দেখে প্রোডাক্ট পছন্দ করে বাকিটা কতকে দিয়ে দেবেন অবশ্যই আপনাকে অ্যাডভান্স করতে হবে আচ্ছা ঠিক আছে এই তো ভাই আপনার শপে আসলে তো ধামাকা অফার থাকে গিফট থাকে আজকে আমার শপে যারা আসবে বিনোদন শপে ভিজিট করতে আসবে নিবে তাদের জন্য হেডফোন ফ্রি সেট নাกินলো আর কফি ফ্রি সেট নাกิน মানে আসলে জাস্ট আসতে হবে এরপর আরো আছে ভাই আরো আছে যারা আমার ভিডিও দেখবে কমেন্ট করবে তাদের জন্য আমরা একটা প্রশ্ন দিব প্রশ্ন উত্তর দিয়ে দিতে পারলে এই ইয়ারবাডসটা সম্পূর্ণ ফ্রি পাবে 5 জন ভাই পেলে পেলে ইয়ারবাডস দিবেন ফ্রি ও রে আজকে এত একদম নতুন আউট এটা একটা উত্তর দিতে দিবে যে যত কমেন্ট করতেবে নাম তো একজন একজন উঠবে ভাই মোট 5 দিব নেক্সট ভিডিও করে

এরপর হচ্ছে ইন্ডিসপ্লে ফিঙ্গারের মধ্যে আটটা ফেলেছে ওপো এফ পনেরো এফ পনেরো আর জিবির দুশো ছাপান্ন ছাপ্পান্ন ভাই হাজার টাকা মাত্র বারো হাজার পাঁচশো টাকা ইন্ডিসপ্লে ফিঙ্গার ভাই

পাঁচশো টাকা পাঁচ হাজার পাঁচশো টাকা সামনে ফিঙ্গার সামনে ফিঙ্গার সামনে ফিঙ্গার ছিল ভিভোর মধ্যে একটা প্রোডাক্ট আছে ভিভো ওয়াই পঁচাত্তর ছয় জিবি একশোটা জিবি চারটা কালার আছে ভাই দাম ছয় হাজার টাকা মাত্র ছয় হাজার টাকা বাজেটে আজকে সব সবাই ফোন চালাবে বাংলাদেশ আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আরো ধন্যব আমি এরপর হচ্ছে একশো জিবি দাম রাখছি পাঁচশো টাকা ছয় হাজার পাঁচশো টাকা দোকান উপলক্ষে এই অফার গুলো ভাই থাকবে দুই মাস দুই মাস অফার থাকছে তার মধ্যে যারাই ভিডিও দেখবেন দুই মাসে তো ইনশাল্লাহ অনেকেই ভিডিও দেখবে ভিডিও দেখলে অবশ্যই ভাইকে কল করবে এরপরে চলে যাবো ভাই ভিভোর মধ্যে একটা প্রোডাক্ট আছে সবচেয়ে হিট প্রোডাক্ট ভাই এটা হলো এস ওয়ান ভিভো এস ওয়ান ইন ডিসপ্লে ফিঙ্গার আপনার আট জিবি র্যাম একশো আড়াই জিবি দাম রাখছি ভাই মাত্র এগারো হাজার টাকা মাত্র এগারো হাজার টাকা ভাই এটার ক্যামেরা হলো ওয়াসাম এই যে ভাই ডিসপ্লে ফিঙ্গার আমার ফিঙ্গার দেওয়া নেই অবশ্য পাসওয়ার্ড দিয়ে খুলে দিচ্ছি এই দেখেন ক্যামেরা দেখেন ভাই ও রে ভাই একদম ভাই ক্যামেরা পাঁচশো টাকা ছয় হাজার পাঁচশো টাকা ছয় হাজার পাঁচশো ভাই একটা ফোন দিশা না কোনটা থেকে কোনটা অনেক ফোন এ পনেরো এ পনেরো ছয় একশো ভাই আট টাকা স্বপ্ন পূরণ হবে গাছ

ছবি রাম চৌষট্টি এটা চার জি আটশি চার একশো আঠাশের দাম রাখব নয় হাজার টাকা নয় হাজার টাকা ওপো এ স্পেশাল এডিশন ওপো এলো স্পেশাল এডিশন তের হাজার দা ওয়াও ভাই সাথে একটা ইয়ারবাডস ফ্রি আছে এর সাথে একটা ইয়ারবাডস ফ্রি আছে ওকে কত টাকা আছে এখন 800 টাকা ডিসকাউন্টে সাথে জি জি31 এটা কিন্তু অনেক ভারী একটা ফোন 5000 এম্পিয়ারের ব্যাটারি

ঠিক আছে রিমিক্সের পাওয়ার ব্যাংক মাত্র ফ্রি পাচ্ছে এটা এটা কিনলে ফ্রি পাবে কিনতে হবে এটা অনেকে ব্যাচে পনেরো হাজার পনেরোশো দুই হাজার আমরা ফ্রি দিবো এরপরে ভিভো ওয়াই হান্ড্রেড ডাবলু ওয়াই হান্ড্রেড এটা কিন্তু

ছয় জিবি রাম একশো জিবি কালার দেওয়া যাবে সাত হাজার পাঁচশো টাকা মাত্র সাত হাজার পাঁচশো টাকা ছয় একশো আঠাশ আট ছাপ্পান্ন কত কত ভ্যারিয়েন্ট মাত্র সাত হাজার ছয় হাজার টাকা

ধামাকা ধামাকা আজকে অফারে কিন্তু আপনারা ফোন নিয়ে যেতে পারবেন একদম বাজেটের দিয়ে দিচ্ছে ভাই ফোন ওকে ভাই আমরা সব সময় চেষ্টা করি কাস্টমারকে কিছু ভালো দেওয়ার চেষ্টা করি আর কিছু কাস্টমারকে খুশি করার চেষ্টা করি যেহেতু বিজনেস দিছি কাস্টমার ধরে রাখতে হবে খুশি করতে হবে আবার কাস্টমারকে বুঝাইতে হবে আর কাস্টমারও আমার ব্যাপারটা বুঝতে হবে ঠিক আছে যে ভাই এত কমে দিচ্ছে তাদেরকে ভাইয়ের কথাও শুনি এত ভাইকে কিছু প্রফিট দিই আচ্ছা যাই হোক এরপর হচ্ছে যে আমরা রিয়েলমির মধ্যে রিয়েলমি নাইন প্রো রিয়েলমি নাইন প্রো রিয়েলমি নাইন প্রো এটা হলো ছয় জিবি র্যাম একশো জিবি আপনার খুব চমৎকার একটা ফোন চৌষট্টি মেগা পিকচার ক্যামেরা খুব ভালো মানের একটা ফোন অথেন্টিক আছে দাম রাখছি ভাই উনিশ হাজার টাকা সাথে একটা পাওয়ার ব্যাঙ্ক ফ্রি পাবে সাথে একটা পাওয়ার ব্যাঙ্ক ফ্রি পাবে পাওয়ার ব্যাঙ্ক ফ্রি পাবে ওকে

ষোলো হাজার ষোলো হাজার ষোলো হাজার ষোল হাজার রেডমি নাইন পাওয়ার রেডমি নাইন পাওয়ার আপনার পাঁচ হাজার এমপের ব্যাটারি ছয় হাজার ব্যাটারি ছয় হাজার এম ব্যাটারি ছয় জিবি একশো আঠাশ হাজার টাকা

প্রো ছয় জিবিশো জিবি ভাই বারো হাজার পাঁচশো টাকা লাগবে বারো হাজার পাঁচশো টাকা বারো হাজার পাঁচশো বক্স আজের সহ আমাদের এখানে প্রতিটা ফোন সময়ের কারণে আমরা চেষ্টা করি আধা ঘন্টা দশ তিরিশ মিনিট পঁচিশ মিনিটের মধ্যে ষাট টা ফোন দেখানোর চেষ্টা করে অনেক কিছু বলতে পারি দ্রুত বলে যে আপনাকে একটু বুঝা নিয়ে আর নেটে সার্চ দিয়ে ঠিক আছে আর দেখা যাচ্ছে খালি কালেকশনগুলো Xiaomi Redmi 8 Lite 8 Lite 4 GB RAM 64 GB দাম রাখছে 10000 টাকা মাত্র 10000 টাকা এটা কিন্তু গ্লাস বডি আচ্ছা গ্লাস বডি ওকে সো এরপর হচ্ছে নোট 7 নোট 7 6 জিবি রাম 128 জিবি ভাই 10000 টাকা 10000 টাকা নোট 7 নোট 7 এটা কিন্তু গেমিং ফোন ভাই এটা স্ন্যাপড্রাগন 670 দেওয়া আছে ও ওয়াও এটা টাইপ সি এটা দিয়ে সবাই গেম খেলতে Redmi 10 এ Redmi 10 আমাদের এটা কালার আছে তিনটা কালার আছে ব্লু গ্রে ব্লু

ঠিক আছে এরপর আপনার হাওয়াই একটা ফোন আছে হাওয়াই সেভেন এক্স হাওয়াই আবার হাওয়াই সেভেন পি মনে এটা সেভেন পি ছয় জিবি র্যাম একশো জিবি পিছনে পিঙ্কার চার হাজার এম্পের ব্যাটারি দাম রাখি প্রায় আট হাজার পাঁচশো টাকা মাত্র আট হাজার রিয়েলমির একটা ফোন আছে রিয়েলমি আপনার

একশো আঠাশ জি বি দাম রাখছে আট হাজার পাঁচশো টাকা আট হাজার পাঁচশো টাকা মেটালি ফাইভ রেডমি ফাইভ

এ ছাড়া এই কালেকশন মধ্যে থেকে যাদের পছন্দ হয়েছে ভাইয়া সাথে যোগাযোগ করেন যোগাযোগের ঠিকানা কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে আপনারা চলে আসতে পারেন নতুন আউটলেটে আর নতুন আউটলেটে এই ধামাকা অফার থাকছে কিন্তু আর যারা আসতে পারছে না নাম্বার শো হচ্ছে ভাই আপনারা ইমো WhatsApp এ যোগাযোগ করতে পারেন আপনারা যোগাযোগ করলে কিন্তু এই ফোনগুলো ঢাকা বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু পারচেজ করতে পারবেন আমি কিছু বলবো জি ভাই অনেকটা আয়ড় হয়ে গেছে একটা না বলছি তো আচ্ছা যাক বলতিছে আবার দশ শত জনের টাইরের বিষয়ে না আমাদের সব বুধবারে বন্ধ থাকে আপনারা কেউ বুধবারে আসবেন আর ঢাকা ঢাকায় বারে বাংলাদেশের চৌষটিরা ছয়টা বিভাগ যে যেখানে আছেন সবাই নিতে পারবেন নাম ঠিক না ফোন নাম্বার দিবেন এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন আজকে পাঠাবো কালকে পাবেন তাও আবার হোম ডেলিভারি আপনি দেখে বাকি টাকাটা দিয়ে দিবেন এই তো আর আমাদের নতুন আউটলেটটা হলো একদম সহজ জায়গায় সেটাকে বলে রাজলক্ষ্মী উত্তরে এয়ারপোর্টের পরেই রাজলক্ষ্মী যশীমুদ্দির পরেই রাজলক্ষী রাজলক্ষ্মী লতিফ এম্পোরিয়াম শপ নম্বর হলো টোয়েন্টি মানে টু জিরো তালে উঠবেন লিফটে আর অবশ্যই আর আগে ফোন দেওয়ার জন্য ভাই আমি এই ফোনটা নিব আপনারা কি আছেন নাকি ঠিক আছে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ